আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সিকাচার দেখিয়ে আমি বুঝালাম আমি ফুলকপি হারভেস্ট করব। দেখুন কি চমৎকার ফুলকপি হয়েছে। আমি 5টা ফুলকপি লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এবছর 5টা গাছই বেঁচে ছিল। একটা গাছ তো দেখতেই পাচ্ছেন, ওটা ফুটে গেছে, ওটা থেকে বীজ রাখবো ইনশাল্লাহ। আর 4টা আমি একে একে হারভেস্ট করে নিচ্ছি। এই গাছগুলি আমি লাগিয়েছিলাম 2024-এ 19 নভেম্বর, আর এটা আমি হারভেস্ট করছি 28 জানুয়ারি 2025। মোটামুটি 2 মাস থেকে 2.5 মাসের মতো লেগেছে। এখানে আমার 5টা বাঁধাকপি আছে, ওটা আসতে একটু সময় লাগবে। এখন মজার ব্যাপার হচ্ছে এই যে 4টা ফুলকপি আমি কি করব। আপুমনি বলেছেন একটা রান্না করবেন, আর একটা আমার প্রতিবেশী সেই প্রিয় ভাবিকে দিব, আর একটা হচ্ছে আমার প্রিয় কিছু ময়নারা আছে তাদের জন্য রাখা হবে, আর একটা প্রিয় একটা আপু আছে তার জন্য রাখা হবে। সেটা আপু দুটো ভাপ দিয়ে, কিছুটা ভাপ দিয়ে ডিপে সংরক্ষণ করবেন। একটা তো আমাকে খেতে দেবেন, অর্থাৎ আমরা নিজেরা খাবো, বাকিটা তো প্রতিবেশী। কেমন সুন্দর ভাগ, আলহামদুলিল্লাহ। আর আমার আম্মা যেহেতু ফুলকপি খেতে পারে না, তাই ওনার জন্য আমি শালগম চাষ করেছি। আমি 14টা শালগম লাগিয়েছি, মাশাআল্লাহ এবছর প্রত্যেকটা গাছই বেঁচেছে। তো আম্মার জন্য একটা শালগমই এনাফ। তো সেটা কাটার জন্য আমি বেশ কসরত করতে হচ্ছে, কারণ এটা 5 লিটারের ক্যানে লাগিয়েছি। আচ্ছা বলে রাখি, আমি এই গাছগুলো লাগিয়েছি 5 লিটারের তেলের ক্যানে এবং কোনোটা ডাইপারের ব্যাগে, কোনোটা পলিথিন ব্যাগে, খুব কোনোটা টিস্যুর ব্যাগে, একদম ফেলে দেওয়া জিনিস আমি লাগিয়েছি। আর এগুলোর যে কী স্বাদ, এটা না খেলে বোঝা যাবে না। তো সেটা আমি বলছি যেটা জাস্ট আমি গাছগুলো 2 টাকা পিস করে লাগিয়েছি বাজার থেকে এনে, আর মাটি রেডি করেছি যথারীতি গোবর, কিছুটা ছাই, কিছুটা কোকোপিট এবং গার্ডেন সয়েল। আর সপ্তাহে একবার করে খোল পচা দিয়েছি। কোনো রকম কোনো কেমিক্যাল কিংবা স্প্রে কিচ্ছু করিনি। এই তো খুব সুন্দরভাবে এটা তুলে নিয়েছি। জাস্ট এটা তুলতেও বেশ ভালো লাগছে, তবে এগুলো শেষ হয়ে গেলে খুব খারাপ লাগে, কারণ ছাদটা কেমন অন্যরকম সৌন্দর্য নিয়ে আসছিল আমার এই কপি ক্ষেত। তো ভাবছিলাম যে আমি কষ্ট তো বেশি, কারণ প্রতিদিন পানি দিতে হয়, এটা আর চাষ করব না, বাট এটা এত স্বাদ, এত ভালো লাগে যেটা আসলে বলি করব না করব না। গত বছর একটা বাঁধাকপি হয়েছিল, এবছর 5টা, আলহামদুলিল্লাহ।